হারাম জাদা ভীষণ ক্ষুধার্ত আছি উদরে বৃত্ত ব্যাপে অনুভূত হতে থাকে অনাবৃষ্টি শস্য ক্ষেত্রে জেলে দেয় প্রভূত দাহন তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ দুবেলা দুমুঠো পেলে মোটে নেই অন্য কোনো দাবি অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে সকলেই চায় বাড়ি গাড়ি টাকা করি কারো বা খ্যাতির লোভ আছে আমার সামান্য দাবি পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর ভাত চাই এই চাওয়া সরাসরি ঠান্ডা বা গরম সরু বা দারুণ মোটারেশনের লাল চাল হলে চলে কোনো ক্ষতি নেই মাটির শানকি ভর্তি ভাত চাই দুবেলা দুমুঠো হলে ছেড়ে দেব অন্য সব দাবি অযৌক্তিক লোভ নেই এমনকি নেই যৌন ক্ষুধা চাইনি তো নাভি নিম্নে পড়া শাড়ি শাড়ির মালিক যে চায় সে নিয়ে যা যাকে ইচ্ছা তাকে দিয়ে দাও জেনে রাখো আমার ওসবে কোনো প্রয়োজন নেই যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি তোমার সমস্ত রাজ্যে দক্ষ যজ্ঞ কাণ্ড ঘটে যাবে ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ট আইন কানুন সম্মুখে যা কিছু পাবো খেয়ে যাবো অবলীলাক্রমে থাকবে না কিছু বাকি চলে যাবে হাভাতের গ্রাসে যদি বা দুই বাত সম্মুখে তোমাকে ধর পেয়ে যাই রাক্ষসে ক্ষুধার কাছে উপাদেও উপচার হবে সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে দৃশ্য থেকে দ্রষ্টা অবধি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা নদী গ্রামগঞ্জ ফুটপাথ নর্দমার জলের প্রপাত চলাচলকারী পথচারী নিতম্ব প্রধান নারী পতাকা সহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ ভাদ্যে হারাম জাদা তা না হলে মানচিত্র খাবো